চলে এলাম পরবর্তী স্টুডিও ব্রজেশ্বর পাল, বিক্রমপুর শিল্পকুটির যেই স্টুডিওর নাম। এই মুহূর্তে আমি চলে এসেছি কৃষ্ণা পাল অ্যান্ড সন্স এবং সাথে রুদ্রজিৎ পালের এই সুন্দর স্টুডিওর ভেতরে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাবা বুড়োরাজ শিল্পালয়ে, যেখানে শিল্পী হচ্ছেন তরুণ পাল এবং দীপঙ্কর পাল।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয়।
জাগো দুর্গা জাগো, দশপ্রহরণ ধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী তুমি জাগো। দুর্গাপুজোর এই একটা সুন্দর গানের লাইন দিয়ে শুরু করছি কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি কলকাতার কুমারটুলি অঞ্চলে। দুর্গাপুজোর হাতে গোনা দেড়শো দিন কিন্তু বাকি। এই দেড়শো দিন আগে কুমারটুলির প্রস্তুতি পর্ব কতদূর এগিয়েছে সেটাই কিন্তু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বংপুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো কুমারটুলি থেকে শুরু করি আজকের এই ভিডিও। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিল্পী কৃষ্ণ পালের স্টুডিওতে। এখানে মা দুর্গার মাটির কাজ কিন্তু পুরোটাই হয়ে গেছে, বেশ সুন্দর কিন্তু লাগছে। রং হয়ে যাওয়ার পর কিন্তু দেখতে বেশ সুন্দর কিন্তু লাগে। পাশে এখানে কালী ঠাকুর তৈরি হচ্ছে, কালী ঠাকুরগুলোর কিন্তু মাটির প্রলেপ লাগানো হয়ে গেছে। সম্ভবত এগুলো কোনো মানসিক কালী পুজো হবে বা কোনো মন্দিরের কালী পুজোর জন্য যাবে। এখানে মাটির একটা কাজ কিন্তু চলছে, মাটির প্রলেপ লাগানোর কাজ চলছে মাটির মূর্তিতে। চলো এগিয়ে যাওয়া যাক অন্য স্টুডিওতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দেবায়ন স্টুডিও, যেটা হচ্ছে শিল্পী নৃসিংহ পাল। নৃসিংহ পালের স্টুডিওতে যদি দেখি এখানে কিন্তু মাটির কাজ চলছে। একটু যদি তোমাদের জুম করে দেখাই তাহলে এ দেখো ভেতরে কিন্তু মাটির কাজ কিন্তু চলছে। একবার চলো কাছ থেকে দেখি দেখি কতদূর কী কাজ এগিয়েছে দুর্গা ঠাকুরের। এখানে দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরগুলো সারি সারি রাখা আছে, গণেশ ঠাকুরের গায়ে কিন্তু মাটির প্রলেপ লাগানো হয়েছে। এ দেখো এখানে একটা মা শীতলা তৈরি হচ্ছে, শীতলা ঠাকুর তৈরি হচ্ছে। আর এখানে একজন শিল্পী মাটি যে লাগানোর জন্য মাটি জল দিয়ে রেডি করে রাখছেন। আর একটু যদি এগিয়ে যাই এইখানটায় তাহলে মা দুর্গার যে খড়ের কাজ, খড়ের কাজটা কিন্তু করে রাখা আছে। এগুলোর ওপর আস্তে আস্তে করে মাটির প্রলেপ কিন্তু লাগানো হবে। মাটির প্রলেপ লাগানোর পর এগুলো কিন্তু রঙের কাজটা ধরা হবে।
অজরায় অতুলা প্রণমী বরদা অজরায় অতুলা।
বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো।
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কার্তিক পাল অ্যান্ড সন্সের স্টুডিওতে। এখানে যেটা দেখতে পাচ্ছি মা দুর্গার যে মাটির প্রলেপ কিন্তু লাগানো হয়ে গেছে। এখানে এইদিকে একটা এইদিকে একটা মা ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। অনেকাংশে কাজ কিন্তু বাকি রয়েছে। একটু এদিকে দেখে এখানেও কিন্তু মা দুর্গার মাটির কাজ কিন্তু চলছে, অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে। যেহেতু হাতে সময় রয়েছে সেই জন্য আস্তে আস্তে করে কাজ কিন্তু তাড়াতাড়ি শেষ করতে হবে। হাতে গোনা দেড়শো দিন কিন্তু বাকি। এই মুহূর্তে আমি চলে এসেছি কৃষ্ণা পাল অ্যান্ড সন্স এবং সাথে রুদ্রজিৎ পালের এই সুন্দর স্টুডিওর ভেতরে। স্টুডিওতে যেটা আমি দেখতে পাচ্ছি খড় বাঁধা বাঁধির কাজ কিন্তু চলছে। এটা হচ্ছে কিন্তু সিংহ, আর সিংহর ওপরে দণ্ডায়মান কিন্তু মা দুর্গা, যেটা কিন্তু এখনও শুধু বেসিক কাজ কিন্তু শুরু হয়েছে মাত্র, এরপরে চলবে মাটি লেপার কাজ। তো চলো বাকি স্টুডিওতে কি কাজ হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। শ্রী কৃষ্ণ পালের হাতে যে মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হয় সে মাতৃ প্রতিমার এক ঝলক ছবিটা তোমাদের দেখিয়ে দিই। এ দেখো, এত সুন্দর মাতৃ প্রতিমা কিন্তু তৈরি করে শ্রী কৃষ্ণ পাল। দেখো লেখা আছে শ্রী কৃষ্ণ পাল, এটাই হলো তার স্টুডিও, সাথে ইন্দ্রজিৎ পাল। তো এইখানে যেটা দেখতে পাচ্ছি মা দুর্গার মাটির প্রলেপ কিন্তু লাগানো হয়ে গেছে, প্লেন করা হয়ে গেছে। কিছু ফুটি ফাটা যেগুলো বাকি রয়েছে সেগুলো আস্তে আস্তে করে প্লেন করবে। প্লেন করার পর আস্তে আস্তে করে প্লেন করে দিয়ে রঙের কাজ কিন্তু ধরবে। আর এই মুহূর্তে একজন শিল্পী এখানে মাটি মাখার একটা কাজ করছেন। মাটি মাখা হয়ে গেলে আরও যে সকল কাজগুলো বাকি আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে করে কমপ্লিট করতে হবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আর্টিস্ট অয়ন দত্তের স্টুডিওর ঠিক সামনে। ওনার স্টুডিওর নাম হচ্ছে রুদ্রাক্ষ আর্ট, আর দুপাশে দেখো লেখা আছে ওং। তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, এখানে বা বেসিক কাজের ওপরে মাটির যে অংশ সেটা কিন্তু লেপা হয়ে গেছে। এর ওপরে আস্তে আস্তে আরও মাটি লেপবে, লেপার পরে প্লেন করে তারপর কিন্তু মাতৃ প্রতিমাটি তৈরি করা হয়ে যাবে, যেটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। মুখমণ্ডলের কাজ কিন্তু অনেকটাই বাকি রয়েছে, বা এগুলো পুরো হয়ে যাওয়ার পর মুখটা ধরবে, কারণ মুখটা কিন্তু তৈরি হয় ছাঁচে করে। চলে এলাম পরবর্তী স্টুডিও, ব্রজেশ্বর পাল, বিক্রমপুর শিল্পকুটির যেই স্টুডিওর নাম। আর এই হচ্ছে স্টুডিওটা। এখানে স্টুডিওর ভেতর কিন্তু মাটি গুলে রাখা আছে। এইগুলো মাটি লেপে ঠাকুরের গায়ে মাটিগুলো কিন্তু লেপার কাজ শুরু হয়ে গেছে। মাটি লেপার পরে প্লেন করবে, প্লেন করে শুকাবে, শুকানোর পরে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এখন কিন্তু অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে এই স্টুডিওতে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিল্পী গণেশ পাইনের স্টুডিও, যার স্টুডিও নাম হচ্ছে পাইন আর্টস। আর এখানে কিন্তু ছোট ছোট অনেক দুর্গা ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। আর এইখানে একচালার মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। মাতৃ প্রতিমার প্রলেপ কিন্তু বেসিক যেটা বলে সেটা কিন্তু লাগানো হয়ে গেছে। এরপর আস্তে আস্তে আরও মাটি লাগিয়ে প্রলেপ মানে যে কাজটা সে কাজটা কমপ্লিট করে মসৃণ করার পরে শুকাবে, শুকানোর পরে যে মুখমণ্ডলের কাজ সেটা কিন্তু শুরু হবে। তো এটা হচ্ছে শেরাওয়ালি মা। এই মুহূর্তে মায়ের কিন্তু আটটা হাত, আর এইখানে শিল্পী কিন্তু বাঘের গায়ে তুলির সাহায্যে শেষ মুহূর্তের যে টান সেটা কিন্তু দিচ্ছেন। আর এরপর সাজানো গোছানো কাজটা কিন্তু বাকি আছে। সাজানো গোছানোর পর মাকে দেখতে জাস্ট কিন্তু অসাধারণ লাগবে, ভীষণ সুন্দর লাগছে। আমার কিন্তু এখান থেকে নড়তে ইচ্ছা করছে না, এত সুন্দর কিউটেস্ট শেরাওয়ালি মাকে দেখে চোখ আমার এখানে আটকে গেছে, এত সুন্দর কাজ।
অজরায় অতুলা প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিলাসিনী তুমি।
কুমোরটুলিতে দুর্গা ঠাকুরের পাশাপাশি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে শীতলা ঠাকুর। যেহেতু অনেকে এই সময় শীতলা পুজো করে থাকে, অনেকগুলো শীতলা ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। শীতলা ঠাকুরের যে মাটির প্রলেপ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা যখন শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর রং করা হবে, রং করার পর মাকে দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগবে। আর চালচিত্র, চালচিত্র নিয়ে তো কোনো কথা হবে না, ভীষণ সুন্দর কাজ হয়েছে, নিখুঁত হাতে কাজ হয়েছে চালচিত্রে। এবং একটু যদি তোমাদের এগিয়ে দেখাই, চালচিত্রের ওপরে রয়েছে মহাদেবের একটি মুখমণ্ডল, যেটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর দুদিকে দুটো সম্ভবত পরী, পরী হয়তো হতেও পারে। এখানে নিচে দুজন মায়ের সখী থাকেন, আর মা কিন্তু রয়েছেন গাধার পিঠে। আর বেশ সুন্দর কিন্তু লাগছে। আর যখন সাজানো হয়ে যাবে ঠাকুরটা দেখতে কিন্তু দারুণ লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দুর্গাপূজার একশো পঞ্চাশ দিন আগে কুমারটুলির প্রস্তুতি পর্ব। এইটুকুই ছিল আজকের এই ভিডিওটা। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
বলধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুরবিলাসিনী।